আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে বিষহরি সাধনা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। যে
ওই মা কোথায়?
ঘরের ভিতরে আছে, বুঝে দেখো।
কারে আজকে 20 তারিখ মন নাই?
আজকে যে সাধনাটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি সেটা হলো বিষহরি সাধনা। বাংলাদেশ ভারতের মধ্যে যে ভক্তবিন্দু আছে, দেখি কার জ্ঞান কীরকম তীক্ষ্ণ, যারা খালি গণনাই করতে চাচ্ছে, বিষয়টি কন্ট্রোল করতে চাচ্ছে, কালি সাধনা করতে চাচ্ছে, পরিসাধনা করতে চাচ্ছে। কি বলবো, ভারতে একটা আজকে ভক্ত কল দিছিল, লাস্টে গোপাল দেবনাথের কাছে দক্ষিণা পাঠ দেবো বলছি, পরিসাধনা করতে সাকসেস হয়নি। গুরু অনুমতি, গুরু আশীর্বাদ দোয়ালে তারপরেই করতে হয় যে কোনো সাধন সিদ্ধি। যদি গুরু দোয়া আশীর্বাদ না নিয়ে কোনো কাজ করলে সাকসেস হবে না। প্রত্যেকটা কিতাবের মাঝে লেখা আছে যে গুরুর অনুমতি দরকার, এমন এমন মন্ত্র লেখা আছে, দেখেন গুরুর অনুমতি। গুরুরা জানতো যে শিষ্যরা কী করবে, যার কারণে অনুমতি দেয় না, কারণ হুকুম দেয়নি আলাদাই থাকবে। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ আজকাল তো ভালো মানুষই, আমার গুরু বলছিল যে সবচেয়ে তো খারাপ একটা মানুষ খুঁজে বার কর, আর সবচেয়ে তো ভালো একটা মানুষ খুঁজে বার কর। যদি খারাপ মানুষ যাই করে তুই খারাপ মানুষ, তাহলে কী করবে? তে ভালো আর মন্দ, ডান হাতটা হলো ভালো কাজের জন্যই ব্যবহার করা হয়, বাম হাতে যদি টাকা দেন তাহলে কি করবে? ভালো মন্দ তো তোমার কাছেই তো আছে। এই হাতে যত খারাপ পেশাব পায়খানা এই হাতে লাড়বেন না, তোমার মধ্যে তো ভালো মন্দ দূরে আছে। তো ভালো কাজে করলে ভালো ফল হবে। তো এলাকারা আজকাল তো ভালো কাজ তো করেই না, সবসময় মানুষের ক্ষতি খারাপই। এই যে যেমন মগবাজারতে একটা সেদিনকে ভক্ত ফোন দিছে, জিনের ধন তুলবে, আমি সাথে সাথে ফোনটা কাটে দিয়ে নাম্বারটা ডিলিট করে দিছি, রাখিনি শিক্ষার জন্য। আমি বারবার বলছি আমি জিনের গুপ্ত ধন তুলতে যাই না, যদি আমার আশপাশ হতো তাহলে গেলে আমি একটু টাইলি করে দেখতাম। এটা দূর দূরান্তে এত দূরে যাওয়া আসা গুপ্ত ধন তোলা সমস্যা। তো গুপ্ত ধন তোলার জন্য গেছিলাম, পুলিশের ধাবার খায় চলে আসছে আজ থেকে 4 বছর আগে।
তো কি বলবো, দুনিয়াতে সিটারি আর ব্যাপারী মিথ্যা ছাড়া সত্য চলে না। সত্য কাজ কখনো হয় না, সত্য কাজ করেই না। সত্য মানে কাজ মানে সত্য কথা বলেই না কেউ। তো মাটি ফাটে ধন তুলবো, তখন একটা পাটা দিয়েছিলাম, পাটা পাটা শিল পাটা পাটা বলছিলাম, পাটা টান দাও বা নড়া টান দাও, তুমি চড়বিন আমি চড়বো, তোমাকে টানে আনতে হবে, আর নাহলে তুমি চড়ো আমি টেনে আনবো। তাই কোনোদিন হয় নাকি? তাহলে গেলে মাটির তলে ধন কীভাবে তুলে আনবে? তখন আমি টেনে এনে দেখেছিলাম। আসলে দিনাজপুর তো ফকির আসলো, বহুত টাকা পয়সা লে, তখন কোথায় ওস্তাদ আমার তো পেট আছে, তাহলে গেলে এইভাবে মিথ্যা ছল জুয়া চিরকে খাবিন কেন? ধর্মযুদ্ধ করে ধর্মচিত্ত আল্লাহ রিজেক দিবে, খাই রাখবে না না খাই রাখবে সেটা আল্লাহ পাকি জানে। তোমার কোথায় রিজেক আছে সেটা তাই জানে, তোমার কোথায় মরণ আছে তাই জানে। কোটি কয়েকশো কোটির মধ্যে হয়তো দেখবেন যে কয়েকশো বা এক একশো কোটির মধ্যে দেখবেন যে একজন এমনও লোক আছে, মানুষ হয়, মানুষের খবর না বলতে পারলে সে মানুষই নয়। তো তার ভিতর সে মানুষ আছে, তার মরণ কখন হবে তাই বলতে পারবে। যাই মানুষ মানুষ হয়, মানুষের খবর না পাবে তাহলে কেমন মানুষ হয়? তো এরাই তো আজকাল বর্তমানে উঠে পড়ে রাখছে, গণনা করবো, বুঝ করবে। তো যাই হোক, যারা বিষয় সাধনা করবে, আমি এই মন্ত্রটা গোপাল দেবনাথের জন্য প্রযোজ্য করা আছে, প্রিন্ট করার জন্য প্রযোজ্য করা হচ্ছে। বসন্ত গোপাল দেবনাথ পিন্টু কর। আর আসামের বাবুল, আর নতুন নতুন কয়েকটা ভক্ত হচ্ছে। ভারতের জন্য প্রযোজ্য আমি বেশি দিলাম, বাংলাদেশের মধ্যে থাকবে সুন্দরবন সাতক্ষীরার সাংবাদিক, কুমিল্লা নাজমুল, না কুমিল্লার মুসলিম গাজী, মুসলিম গাজী থাকবে। মুসলিম গাজীর কাছে বিষয় আসতেছে, এ থাকতেছে। আর বাংলাদেশের মধ্যে আরও থাকতেছে, এগুলো নাম বলতেছি না, কারণ প্রথম বাংলাদেশ ভারতের মধ্যে প্রথম সারিতে বর্তমানে নাজমুল আছে। এক কিন্তু নাজমুলকে আমি না নাজমুল নয়, মুসলিম গাজী। ভারত বাংলাদেশের প্রথম সারিতে শক্তি আমি মুসলিম গাজীকে কম দিলেও কিন্তু ভারত বাংলার মধ্যে প্রথম সারিতেই কিন্তু আছে। আমার অন্তরটা আছে হলো মুসলিম গাজী। আমি কি ভালো খাই কি ভালো চলি এ খোঁজ খবরটা রাখে মোটামুটি। বাংলাদেশের মধ্যে প্রথম সারিতে এই আছে। আর ভারতের তিনজনই আছে, পিন্টু করে আছে, বসন্ত আছে, বসন্ত প্রথম সারিতে আছে, বসন্ত, গোপাল দেবনাথ, পিন্টু কর, এই তিনজনাই। কিন্তু মন ভালো হলো মোটামুটি গোপাল দেবনাথের বসন্ত পিন্ডি করর, কিন্তু গোপাল দেবনাথ কখনো কোনো জিনিস আমার কাছে চায় নাই, কোনো জিনিস জোরও করেনি, কোনো কথা বলেও নেই। দিলে দিবা, না দিলে না দিবে। যদি আর বিশ্বাস আর ভক্তি আর পরীক্ষায় যদি তারা একযোগ পাশ করতে পারে, তো কি বলবো, আল্লাহ ওদের দেখবে, ঈশ্বর দেখবে ওদের। আমার মুসলমান হিসাবে স্বয়ং আল্লাহ দেখবে, ওদের হিসাবে স্বয়ং ঈশ্বর তাদেরকে রক্ষা করবে এবং দেখবে। যদি সত্যি যদি তা নাই হয়, তাই আমার নাম কয় হাত ফুঁক দিলে হাত চলে কেন? তাই আমি আল্লাহর কিছু গুণগান, আল্লাহর কিছু আমি কর্ম করি। এই যে বছরে দুটো অনুষ্ঠান, আমার সামনে চৈত্র মাসের প্রথম 15ই রমজান আমার বাৎসরিক অনুষ্ঠান। দেখি এবার ভারত থেকে কত টাকা আসে। আর একজন ফেনীর এক ভক্ত চাল যা লাগবে তাই দিবার চাচ্ছে। তো যদি ওই দিয়ে ফেলায় ফেনীর এই ভক্ত, মুসলিম গাজীর পর এর এই দ্বিতীয় ভক্তটা, ফেনীর ভক্তটা এই থাকবে বাংলাদেশের মধ্যে, এইদিকেই পড়ুক। আর চট্টগ্রামের মধ্যে থাকবে আলী আকবর, সিলেটের মধ্যে থাকবে সাংবাদিক, উনি মনে করে 2-3 মাস থেকে ঠিক রকম যোগাযোগ কথাবার্তা তেমন বলা হয় নাই। তো তারা করে খাক, 10 টাকা ইনকাম করুক। সুন্দরবন সাতক্ষীরার মধ্যে থাকবে, নামটি যাই হোক, মানে আমার মাথায় কাজ করতেছে না, এরা আছে, এরা প্রত্যেকের জন্য। বিষহরি সাধনা মন্ত্র আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। তো দেখি ভারত বাংলার মধ্যে কে কতখানি চালাক আর কে এই রহস্যটা জানে। জয় বিষহরির জয়, স্বর্গে যাব না মর্ত্যে আসবো মুই আনু তোর কাছে আবদার মোর আসনে আয়। জয় বিষহরির জয়, স্বর্গে যাব না মর্ত্যে আসবো মুই আনু তোর কাছে আবদার মোর আসনে আয়। জয় বিষহরির জয়, স্বর্গে যাব না মর্ত্যে আসবো মুই আনু তোর কাছে আবদার মোর আসনে আয়। এই সাধনাটা কিভাবে করতে হবে দেখি বসন্ত কি বলে, আর মুসলিম গাজী কি বলে, আর পিন্ডি করে কি বলে, গোপাল দেবনাথ কি বলে, আর অন্য অন্য ভারত বাংলা যে আমার ভক্তটা আমার যেই ভিডিও দেখবে, যাই যত বড়ই কবিরাজি হোক আর যত বড়ই তান্ত্রিক হোক আর যত বড়ই পীরলি হোক, এর মেন রহস্যটা কোথায় যদি বলতে পারে আমি তার কাছে যাব। এর শেষ রহস্যটা যদি আমি দিয়ে দেই, আমার অস্তিত্বই থাকবে না, অত বান খুঁজতে হবে না। কেমন তুমি বিষহরিক ডাকতেছো, তোমার বিষহরি তোমার কথা সাড়া দিচ্ছে না, আর কেমন ভালোবাসো। এখানে মুসলমান, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।